এখন দিয়ে দেবো ডালের ভিতরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কাঁচা আম দিয়ে কিভাবে মুসুরির ডাল রান্না করে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমরা অনেকেই অনেকভাবে ডাল রান্না করে খাই। তো আজকে আমি বানাবো kacha aam diye dal, মুসুরির ডাল। তো কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আমি কিভাবে রান্না করি চলেন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিছি, মুসুরির ডাল। তো এখন আমি ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব প্রথমে। তো বন্ধুরা, ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিছি। আর আপনারা, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, গরম পানি অ্যাড করতে পারেন লাস্টে। তো এখন আমি দিয়ে দিব তেল। তেল দিলে ডালটা সেদ্ধ হইতে সময় লাগে না। আর আপনার হাতে সময় থাকলে ধুয়ে আপনি আধা ঘন্টা 20 মিনিট রেখে দিবেন, তাহলে আরো তাড়াতাড়ি হবে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি 4-5টা কাঁচামরিচ দিছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখন আমি ডালটা ভালো করে ফুটিয়ে নিব। তো বন্ধুরা, আমি ডাইলে দেওয়ার জন্য যেই কাঁচা আমটা নিছি, এখন আমি ছুলে নিব আমটা, পরে সাইজ করে আমি কেটে নিব। আর দেখেন সম্পূর্ণ কাঁচা আমটা। আর দুবাইতে 12 মাস কাঁচা আম পাওয়া যায়। আর খেতেও আম দিয়ে ডাল অনেক ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। এভাবে আমি আমটা ছিলে সাইজ করে কেটে নিব। তো বন্ধুরা, আমি মাঝখান দিয়ে আমটা ফেলে নিব, আর আমের এই বীজটা ফেলে দিব আমি। আর আমটা যদি আপনারা এমনি কুচিয়ে দেন শুধু আমের মাংস, তাহলে ডালটা খেতে ভালো লাগে না আমটা খেতে। এই বাড়া সহ যদি দেন তাহলে শক্ত থাকে, আর খেতেও বন্ধুরা অসাধারণ লাগে। তো আমি এইভাবে সাইজ করে এখন পুরো আমটা কেটে নিব। আর যারা বাংলাদেশে থাকেন আপনারা এই আমগুলো এইভাবে কেটে ডিপে রাখতে পারেন 12 মাস খাওয়ার জন্য। তো আমি সবগুলো আম এইভাবে কেটে নিলাম। দেখেন আমি ফাইলেই নেই, এইভাবে কেটে দিছি যাতে শক্ত থাকে, আমটা না গলে। বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে ডালটা দেখে নিব। দেখেন আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা একটা টমেটো কুচি। আপনারা চাইলে নাও দিতে পারেন পছন্দ না করলে, কিন্তু আমার ভালো লাগে এই জন্য আমি একটা টমেটো দিয়ে দিলাম। আরো ঢাকনা দিয়ে আমি 10 মিনিট এইভাবে জাল দিব, যাতে সম্পূর্ণ ভালোভাবে ডালটা গলে যায়। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিব 10 মিনিটের জন্য। বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে দেখে নিব আমার ডালটার কি অবস্থা। আমি ঢাকনা দিয়ে রেখে দিছিলাম 10 মিনিট। আর দেখেন 10 মিনিট আমার ডালটা গলে একেবারে ঘন হয়ে গেছে। তো আপনারা যদি আরো পানি করে রান্না করতে চান তাহলে গরম পানি দিয়ে দিতে পারেন। তো আমি একটা ডাল গুডনি নিয়ে নিলাম।
এটা হয়তো বা অনেক কম দাম, কিন্তু অনেক কাজে আসে। আর আপনাদের কাছে যদি ডাল ঘুটনি না থাকে তাহলে আপনারা পানিটা আরো কমিয়ে চামচ দিয়েও ডালটা গলাতে পারেন। তো ডাল ঘুটনি দিয়ে আর কি অনেক ভালো হয়। তো আমি ডালটা ঘুটে নিব ঘুটনি দিয়ে ভালো করে। আর এমনিতেই বন্ধুরা আমার ডালটা গলে গেছে, দেখেন আমার ডালের ভিতরে কোনো আস্ত নাই গা। তো আমি ভালো করে এখন গলিয়ে নিলাম ডালটা। এখন দিয়ে দিব কেটে রাখা কাঁচা আম। আর কাঁচা আম দিয়ে বন্ধুরা ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমটা সেদ্ধ হয়ে এই বাড়াটার সাথে লেগে থাকবে, আমটা আর গলবে না। তো আমি এখন কাঁচা আম দিয়ে দিলাম। কাঁচা আমটা দিয়ে আমি আরো 5 মিনিট জাল দিব, তারপর আমি ডালটা বাগার দিব। তো বন্ধুরা আমার আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখেন। তো আমি এখন দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা যে কোনো তরকারিতে বা ডালে দিলে তো খেতে অসাধারণ লাগে। ধনিয়া পাতাটা দিয়ে আমি আর জাল দিব না, এখন আমি নামিয়ে বাগার দিব। তো ডালটাকে এখন আমি নামিয়ে বাগার দিয়ে দিব। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি ডাল বাগার দেওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিব সবকিছু বাগারের জন্য। প্রথমে আমি দিয়ে দিব 4-5টা শুকনো মরিচ। আর ডালের শুকনো মরিচ দিলে ঘ্রাণটা অসাধারণ আসে বন্ধুরা। তো শুকনো মরিচটা ভেজে নিব লাল লাল করে। শুকনো মরিচটা আমি লাল লাল করে ভেজে নিছি। এখন দিয়ে দিব কেটে রাখা রসুন। আমি বন্ধুরা বাগারে পেঁয়াজ দিই না, রসুনের ঘ্রাণটা অসাধারণ হয় এই জন্য। তো আমি শুধু রসুন দিয়ে বাগার দিব, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন বা পাঁচফোড়ন দিতে পারেন, আমি দিব না। আমি রসুন দিয়ে বাগার দিব। রসুনটা আমি লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা পেঁয়াজ রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ডালের ভিতরে। এখন আমি ভালো করে একটু মিশিয়ে দিব। আর ডালটা কিন্তু বন্ধুরা দেখতে অসাধারণ হয়েছে, খেতেও অনেক ভালো হবে। তো আমার ডাল রান্না হয়ে গেল।
তো বন্ধুরা হয়ে গেল আমার অসাধারণ ডাল আর আম। তো এখন আমি ডাল আর আম দিয়ে ভাত খাবো। তো আমি প্রথমে নিয়ে নিলাম আমার ডাল, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
কি বলবো বন্ধুরা, ডাল আর আম অসাধারণ হয়েছে। গরম ভাতে পুরো 2 প্লেট ভাত আপনি একাই খেতে পারবেন, এত মজা হয়েছে আমার ডাল। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আর অবশেষে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব।